সভ্য সমাজের শুরু থেকে বিভিন্ন কারণে কখনো ব্যক্তি, কখনো প্রতিষ্ঠান, আবার কখনো অস্তিত্ব টিকিয়ে রাখার প্রয়োজনে যে বিষয়টি শেষ অবলম্বন হিসেবে ধরা হয় তা হলো অনশন। বিভিন্ন ধরনের দাবি দাওয়া আদায়ে মানুষজন ভিন্ন রকমের কর্মসূচি পালন করে থাকেন। সেটি যেমন শান্তিপূর্ণ হতে পারে, তেমনি হতে পারে সহিংস। তবে সবচেয়ে শান্তিপূর্ণ আন্দোলন হলো আমরণ অনশন, যে প্রথাটি ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকে শুরু হয়েছিল, এখনো সেটা চালু রয়েছে। এ ধরনের কর্মসূচিতে অন্য কারো ক্ষতি না হলেও অনশনকারী অসুস্থ হয়ে পড়েন। সেজন্য বড় রকমের অসুস্থতার হাত থেকে রক্ষা পেতে অনশনকারীকে দাবি পূরণের আশ্বাস দেয় কর্তৃপক্ষ। অনেক বিপ্লবী বা আন্দোলনকারীকেই সহজে বশ মানানো যায় না। তারা অনশনের ঘোষণা দেয় আর সত্যি সত্যি নিজেদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তরল ব্যতীত কোনো খাবার মুখে দেয় না। এমনকি দাবি আদায় না হলে মৃত্যুকে আলিঙ্গন করে নিতেও তারা দ্বিধাবোধ করে না। এখন কেউ যদি অনশনে বসে তা দেখে অনেকেরই মাথায় একটি কথা আসে, তা হলো অনশন ভাঙাতে অনশনকারীকে নিশ্চয়ই ডাবের পানি খাওয়ানো হবে। আমাদের দেশের প্রেক্ষাপটে সেটি সচরাচর ঘটে। পুষ্টিবিদরা বলছেন, ক্ষুধা লাগার পরেও না খেলে অ্যাসিডিটি হতে পারে, এমনকি রক্তচাপ কমে যেতে পারে, হতে পারে পেশি ক্ষয়। দিনের পর দিন না খেয়ে থাকলে শরীরের শক্তি কমে যায়, ক্লান্তি ও মাথা ঘোরা অনুভূত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, মেজাজ খারাপ হতে পারে। এতে করে হজম শক্তি সাময়িকভাবে দুর্বল হয়ে যায়, এনজাইম কমে আর অন্ত্রের মুভমেন্ট ধীর হয়। দীর্ঘমেয়াদে তা অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি ও গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে তাদের বা অন্যদেরও রক্তে সুগারের মাত্রা অনেক কমে যাওয়ার আশঙ্কা থাকে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের পানি অনেক বেশি কার্যকরী। এতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন সি থাকায় ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা পাচনতন্ত্রকে সুস্থ রাখে, হজম শক্তি বাড়িয়ে তোলে। প্রচুর পরিমাণ ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রেহাই পাওয়া যায়। এবার আপনিই বলেন, ডাবের পানি খাইয়ে কেন অনশন ভাঙানো হয়? অনশন কোনো ছেলে খেলা নয়। মৃত্যুর সম্ভাবনার কথা মাথায় রেখেও যারা অনশন শুরু করে তারা যে অসীম সাহসী সে ব্যাপারে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। বরং সাম্প্রতিক অতীতে অনশনের প্রবণতা কেন এত বেড়ে গেল সে বিষয়ে চিন্তা করা একান্ত প্রয়োজন।